বলতে পারেন আমি আমার সাইক্লিং লাইফের, রোড সাইক্লিং লাইফের সবথেকে বড় আপগ্রেডটা কি আজকে করতেছি কিনা, মানে সবচেয়ে বড় আপগ্রেডটার দ্বার প্রান্তে আমি কিনা আমি বলতে পারবো না, এবং আমি আপনাদেরকে বললে বুঝাইতে পারবো না যে আমি কতটা এক্সাইটেড এটা নিয়ে। সো কি আপগ্রেড করতেছি আমি আসলে, লং স্টোরি শর্ট বা আমার এক্সাইটমেন্ট কতটুকু আমি বললে আসলেই বুঝাইতে পারবো না, বাট আমি বলি জাস্ট আমি একদিনের জন্য হচ্ছে গিয়ে ঢাকা গেছিলাম একটা হুইল বিল্ড করার জন্য। যেটা আমি করতেছি সেটা হচ্ছে গিয়ে মডার্ন আমরা যে রোড বাইক টায়ার হুইলগুলা দেখি সেইগুলার ইন্টারনাল উইথ কিন্তু 16 মিলি থেকে 17 মিলি, 18 মিলি, 19 মিলি এর বেশি কিন্তু কখনোই হয় না। বাট রিসেন্ট ট্রেন্ড আপনি যদি দেখেন, রিসেন্ট ফাইন্ডিং যেটা, রিসেন্ট ফাইন্ডিং হচ্ছে গিয়ে ওয়াইডার ইন্টারনাল রিমওয়ালা bike with fitted with wider tires, 28 milli, 30 milli, these are actually faster. কারণ হচ্ছে গিয়ে আপনার ভাইব্রেশনাল লস যেটা, সেই ভাইব্রেশনাল লসটা অনেক কম হয়। So going from 19 milli internal or 18 milli internal থেকে 24 মিলি ইন্টারনাল একটা বড় বড় জাম্প। সো এটাই হচ্ছে কি আমার যে রিমটা, আমি এটা একটা মিডিওকার এন্ট্রি লেভেলের ডিটি সুইসের গ্র্যাভেল স্পেসিফিক রিম, ভারী। আমি যে হুইলটা বিল্ড করছি সেই হুইলটার ওজন আসছে 1900 গ্রাম, এর থেকে 1-2 গ্রাম কম। আমি আপনারা যদি একটা এখন পার্সপেক্টিভ দেখাই যে আমার প্রথম আমার 2018-তে আমার বিল্ড করা প্ল্যানেট এক্স ম্যারাথনার বাইকটাতে আমি যে হুইল ইউজ করছিলাম সেটার ওজন ছিল 1478 গ্রাম। চিপ যে কুজারের হুইল সেটটা পাওয়া যায়, কুজার RS 1400 মনে হয় বা 1600, সাইকেল প্যারাডাইসে পাওয়া যায়, আরও অনেকের কাছে পাওয়া যায়, 15-16 হাজার টাকায় পাওয়া যায়। সেটার ওজন হচ্ছে গিয়ে 1520 গ্রাম। আমি যে হচ্ছে গিয়ে প্রাইমের কার্বন হুইলটা ইউজ করি, দেখাই, এই যে কার্বন হুইলটা, সেই কার্বন হুইলটা রিম ভার্সনের ওজন ছিল 1645 গ্রাম, ঠিক আছে। গোয়িং ফ্রম that, ওই 1500-1600 গ্রাম থেকে এই হুইলটা যেটা আমি বিল্ড করছি, সেই বিলটা করছি হচ্ছে গিয়ে দারাজ থেকে আমি 24 হোলের নোভাটেকের হাব কিনে নিয়ে আসছি। সেই হাবের ওজন 410 গ্রাম, আরও কম হালকা হাব পাওয়া যায়, বাট আমি জাস্ট ট্রাই করতে চাইছি, কারণ আপনি যখন ফ্ল্যাটে চালাইতেছেন তখন কিন্তু আসলে হাবের ওজন টোজন এগুলো কোনো ম্যাটার করে না। সেই হিসাব করে হচ্ছে গিয়ে ডিটি সুইচের যে এই যে রিমটা, এটার মডেল হচ্ছে গিয়ে G540, G540। এই যে রিমটা প্রবাবলি এক একটা রুম 550 গ্রাম করে। সো 550 গ্রামের এই রিম একদম নর্মাল 29-এর ভারী স্পোক, এইগুলা দিয়ে বিল্ড করা হয়েছে এই রিমটা, হুইল সেটটা। সো এই হুইল সেটটার ওজন আসছে 1900 গ্রাম, let's say 1898 gram. But again আমি কোনো দিন এর আগে রোড বাইকে এমনকি এমটিবিতেও মনে হয় আমার কোনো রিমের ইন্টারনাল উইথ 24 মিলি ছিল না। সো 24 মিলি ইন্টারনাল উইথ, যেটাতে আমি সলভে প্রো 1 30 মিলির টিউবলেস টায়ার সেট আপ করবো। Thanks to Fahad ভাই, ফাহাদ ভাইয়ের কাছে স্টকে ছিল টায়ারটা, যার ফলে আমি গিয়ে কিনতে পারছি। দেখেন, নাইলে এই জিনিস আনাইতে আমার 1-1.5 মাস ওয়েট করা লাগতো, যেহেতু ওনার শপে ছিল আমি কিন্তু নিয়ে আসতে পারছি। সো সাইক্লিং কালচার কেন করি, এই যে গিয়ে জিনিসটা নগদে নিয়ে আসা যায়। সো 30 মিলি একটা ফাস্ট টায়ার, আমি লাইফে কোনো দিন 30 মিলির টায়ার চালাই নাই, আমি 35 চালাইছি রোড বাইকে। আমার সারাসেন হ্যাকে 35 ছিল, তারপর আমি হ্যাকে 35 থেকে 28-এ আসছি, আমি 25 চালাইছি, আমি 23 চালাইছি। সো আমি 23 চালাইছি, আমি 25 চালাইতেছি, রিলিজিয়াসলি 25 চালাইতেছি। Let's say last 2016 থেকে 15 থেকে আমি 25 চালাইতেছি, 15 থেকে এই 24, 9 বছর ধরে আমি 25 মিলি চালাইতেছি। 28 আমি চালাইছি এক বছরের মতো বা 8 মাসের মতো। সো কখনো 30 চালানো হয় নাই। সো 30 মিলি একটা টিউবলেস টায়ার, মানে 24 মিলি ইন্টারনাল উইথ, 24 মিলি ইন্টারনাল, আপনার কোনো আইডিয়া নাই আসলে 24 মিলি ইন্টারনাল যে কতটা ওয়াইড। আমি রেফারেন্স দেখাইতে পারি, বাট আমার এক্সাইটমেন্ট আমার কাছে থাকুক। But 24 milli internal is actually pretty pretty wide. কেমন ওয়াইড যে হচ্ছে গিয়ে আমার যে রিম টেপটা যেটা 25 মিলি উইথের রিম টেপ, সেই রিম টেপেও হচ্ছে গিয়ে মনে হয় যে রিম টেপটা 27 মিলি 28 মিলি হইলে অ্যাডিকুয়েট হইতো। সো খুবই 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 এক্সাইটেড, রাইড ফিলটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ 30 মিলি টায়ার অনেক 24 মিলি ইন্টারনাল রিম উইথ। ডিটি সুইজের এখনকার মডার্ন যত দামি হুইল সেট দেখবেন সবগুলাতে কিন্তু 24 মিলি ইন্টারনাল উইথে চলে গেছে। আপনার যে চাইনিজ ব্র্যান্ডগুলা, সেই চাইনিজ ব্র্যান্ডগুলা প্রবলি এখন 21 মিলির মতো অফার করতেছে, বাট 24 মিলি is 24 milli. So এই হুইল সেটটা যত ভারী হোক, আমি হয়তো পাওয়ার টেস্টের ভিডিও টিডিও দিব খুশিতে ঠেলায়, বাট 24 মিলি ইন্টারনাল উইথের কারণে কিন্তু রাইড ফিলটা অনেক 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 সিগনিফিকেন্টলি চেঞ্জ হয়ে যাবার কথা। সো এইটা নিয়ে আমি খুবই খুবই এক্সাইটেড। মানে আমি তো বলতে চাইতেছি যে মানব সভ্যতার ইতিহাসে যেমন আগুন অনেকটা আগায় দিছে মানুষকে, ডিসকভারি অফ আগুন, হুইল, চাকা, ঠিক আছে, তারপরে বলা হয় হচ্ছে গিয়ে এই মডার্ন যুগে আইসা সেমিকন্ডাক্টর, ট্রানজিস্টর। আমি বলবো যে অনেক কিছুতে এক্সপ্লোর করা হয়েছে। So it's like a transistor, it could be like the ইনভেনশন অফ ট্রানজিস্টর, ট্রানজিস্টর যেরকম হচ্ছে গিয়ে অনেকটা আগায় দিছে, আমি মনে করতেছি 24 মিলি ইন্টারনাল উইথের হুইল আমার জন্য এরকম একটা সিগনিফিক্যান্ট, অনেক দিন পর সিগনিফিক্যান্ট একটা চেঞ্জ আসবে। আর রোড বাইকে 24 মিলি ইন্টারনাল বাংলাদেশে এখনও এটা কমন হয়ে সারে নাই, যেমনটা কমন হয়ে সারে নাই 2017-তে যখন আমি 380 মিলি হ্যান্ডেলবার অথবা 165 মিলি ক্র্যাঙ্ক আর্ম, because আমরা খাটো, সো তখনের জন্য ওইটা আগায়া ছিল। আশা করি ওইটা অ্যাডাপ্ট করতে যেমন মানুষের এই অনেক বছর লেগে গেছে, আশা করি এই যে ইন্টারনাল রিম উইথ বাড়ানো বা একটু wider tyre, wider rim width with a wider tyre যে ফাস্টার, এটা তো এখন সবাই জেনেই গেছে। সো জেনেই যেহেতু গেছে এবং যেহেতু টাকা দিয়েই জিনিসটা অ্যাভেল করা যায়, তাহলে আমার মনে হয় এটা অনেকেই আস্তে আস্তে অ্যাভেল করবে। বাট আমি খুবই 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 এক্সাইটেড। আমি 1900 গ্রামের একটা হুইল চালাইতেছি, আমার লাস্ট কবে 1900 গ্রামের একটা হুইল সেট ছিল আমি জানি না, প্রবাবলি আমার 2014-তেও যে আমি RS 100 বা RS 10 কিছু একটা কিনছিলাম শিমানোর, ওইটার ওজনও 1900 গ্রাম ছিল না। So this probably is the heaviest wheel that I have used on a road bike, but আমার কাছে এটা ম্যাটার করতেছে না, because আমি 24 মিলি ইন্টারনাল উইথের একটা রিম চালাইতে চেতেছি, যার ফলে আমার রাইড ফিল, রাইড কমফোর্ট, ঠিক আছে, ভাইব্রেশনাল লস সবই কম হওয়ার কথা। সো আমার তো রেফারেন্স ডাটা অনেকগুলো আছে, সো সেইগুলা দেখে হচ্ছে গিয়ে আমি সেট দেখতে পারবো, আসলেই দেখতে পারবো যে আসলেই কি এটা ফাস্টার নাকি slower. So very exciting time ahead, খুবই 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 এক্সাইটেড। সো এই যে আমি এখন এই হচ্ছে কি আমার tyre Schwalbe Pro 1 30 milli, who knew 30 milli চালাবো। আমি তো ভাবছিলাম আমি 25-এ আর কোনো দিন থাকবো না, 28-এ চলে যাব, বাট এই হুইলটা পাওয়াতে, এই রিমটাতে 30 মিলি অ্যাভেলেবল থাকাতে 30 মিলিতে এটাতে সুইচ করতেছি। So very very excited. এখন টিউবলেস সেট আপ করবো, সেট আপ করে রাইড দিয়ে তো অবশ্যই আপগ্রেড দেবো, বাট আমি বলবো যে আমার রিসেন্ট টাইমের সবথেকে বড় upgrade could be this এবং ride feel, ride comfort, speed সব কিছুই সিগনিফিকেন্টলি চেঞ্জ হওয়ার কথা। Theory wise, experimental data wise তাই হওয়া উচিত, but I am so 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 excited to try this out myself. So 30 milli internal উইথের রিম চালাইছেন? আমি তো চালাইতে যেতেছি, আমি খুবই এক্সাইটেড। সো এই আর কি, আপনারা কি এক্সাইটেড কিনা? একটা চটক দাঁড়িয়ে এন্ডিং দিলাম। আমি আপডেট জানাবো। I will see in the next one.
সো আপডেট, কোনো রকম ঝামেলা ছাড়াই হচ্ছে গিয়ে টিউবলেস সেট আপ হয়ে গেল। ফ্রন্ট হুইলেরটা, because রিয়ার হুইলেরটা পরে খুলবো, because একটা নজল ওইটার জন্য খুলতে হবে। ভালো নজল দিয়ে, মিল্কিট নামে একটা ব্র্যান্ড আছে জার্মান, ওইটার নজল একটা খোলা ছিল, আরেকটা হচ্ছে গিয়ে আরেকটা হুইলে লাগানো, ওটা থেকে খুলে ওটাকে ডিপ্রাইস করে এটাতে সেট আপ করবো। সো প্রথমে যদি আপনি দেখেন ভিজুয়ালটা দেখেন, এটা হচ্ছে 25 মিলি, এটা হচ্ছে গিয়ে 30 মিলি। 25 মিলিটা ভার্নিয়ার ক্যালিপারে কতটুকু আসে এটা একটু দেখি। 25 মিলিটা 25.3, আর 30 মিলিটা সাসপেন্স মিউজিক, এখন সাসপেন্স মিউজিক চলবে 31.4, 31.4। So already I am winning. <laughs> R 60 PSI দিছি, অনেক নরম, but should be more than enough because maximum pressure is 80 PSI। So 60 PSI দিয়ে চালাবো আশা করতেছি, 60 সামনে হয়তো আর একটু কম, even 55। So super duper excited. So আপনি যদি জাস্ট একটু টায়ারটাই দেখেন না, সামনের প্রোফাইলটাই যদি দেখেন, এটা থেকে কিন্তু এটা অনেক চওড়া। So pretty excited, pretty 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 excited, ঠিক আছে? সো আপডেট জানাবো। এটা হচ্ছে কি আমার নিউ হুইলের <laughs> ফ্রন্ট প্রোফাইল, হ্যাঁ ফ্রন্টই তো বলা যায়, হ্যাঁ ফ্রন্ট প্রোফাইল না কি সাইড প্রোফাইল, সাইড প্রোফাইল, ঠিক আছে? সো ভিডিও আবারও শেষ করতেছি। Super duper excited, I will see in the next one.